কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা।
বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ব্লিডিং ফ্রম ভ্যাজাইনা, প্রথমে বলে দেওয়া হলো এটা নাকি আত্মহত্যার কেস। প্রথমে বলে দেওয়া হলো, ভাসিয়ে দেওয়া হলো এটার মধ্যে রেপ অ্যান্ড মার্ডারের কোনো ব্যাপার নেই। যৌনাঙ্গে রক্তক্ষরণ কিসের জন্য তাহলে?
যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ, এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়।
আমাদের দেশটা স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। এর জন্যই তো প্রত্যেক বছর আমরা এই দিনেই স্বাধীনতা দিবস পালন করি। কিন্তু আমাদের কি সত্যিই উচিত স্বাধীনতা দিবস পালন করা? আজকে আবারও কিছু মানুষ বুঝিয়ে দিয়ে গেল যে আমরা এখনও স্বাধীন হতে পারিনি। আসলে তাদেরকে মানুষ না বলে জন্তু, জানোয়ার কিংবা নরপিশাচ অথবা শুয়োরের বাচ্চা বললে না ভালো হয় আরো। আরজি করে ঘটনা সম্পর্কে তোমরা সবাই সব কিছুই জানো, তবে সেখান থেকে কিছু কিছু মানুষ আন্দোলন অথবা একটা প্রতিবাদী ভিডিও অথবা প্রতিবাদ জানানোর কাজ করছে, কিন্তু বেশিরভাগ মানুষই না সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে।
মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
আজকে কথা বলবো আরআইপি মৌমিতা দেবনাথের বিষয়ে, একজন ভগবানকারী পেশাদার মানুষকে নিয়ে, যার পেশা ছিল মানুষকে নতুনভাবে জীবন দান করা। আর আজ সেই মানুষটাকে
হাতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ, এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়। মাথা থেকে পা পর্যন্ত আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় একশোর ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে।
এতগুলো শুয়োরের বাচ্চার কুত্তার বাচ্চা জন্মগুলো হওয়ার পর থেকে না মানুষকে এইভাবেও মৃত্যুবরণ করতে হচ্ছে।
আমরা যখন এখান থেকে মিছিল নিয়ে বেরোই, এক বেশ কিছু গুন্ডা এসে আমাদের উপর আক্রমণ করে। আমরা মেয়েরা যে গার্লস হোস্টেল এবং ছেলেরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ি। এই এই অপরাধ আমরা মানছি না, এই আক্রমণ মানছি না। আমরা আন্দোলন চালাবো, চালিয়ে যাচ্ছি।
তারপরেও তোরা সেখানেও থেমে থাকলি না, মিছিল দেখে সেখানে গিয়েও ভাঙচুর চালালি। এমন নির্মমভাবে হত্যা করার পরেও সেটাকে সুইসাইড অ্যাটেম্পট বলে চালাচ্ছে। আমি তোমাদেরকে একটা ভয়েস ক্লিপ শোনাতে চাই।
আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা rgkar এর ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়।
ডাক্তারের লাইনেও এরা পয়সা খেতে ছাড়ে না, সাধারণ মানুষকে নিয়ে ভাবার মতন সময়টাও এদের হাতে নেই।
এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে rgkar মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো।
বাহ বাহ বাহ, সন্দীপ ঘোষ তুমি প্রিন্সিপাল নাকি বাড়ার বাল? তো প্রথম থেকেই আলুর দোষ রয়েছে।
সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি, তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি।
কথায় বলে না, একটা মেয়েই একটা মেয়ের আসল শত্রু। একটা মেয়ে হয়ে কিভাবে পারলো আরেকটা মেয়ের চোখের সামনে সর্বনাশ দেখতে? যেই রাজ্যে মুখ্যমন্ত্রী একজন মেয়ে মানুষ, সেই রাজ্যে মেয়েরাই এখনো সুরক্ষিত নয়। এই রাজ্যে মুখ্যমন্ত্রী একজন মেয়ে মানুষ, সেই রাজ্যে বারংবার একই ঘটনা ঘটে চলেছে। আচ্ছা, আজকে যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা বলতে পারবে এই নিরীহ মেয়েটার কি দোষ ছিল? সে তো তার মাকে লাস্ট একটা কথাই বলল যে সে এখন খাওয়া দাওয়া করছে, আর তার ফ্যামিলি ম্যানদেরও খাওয়া দাওয়া করে নিতে বললো।
আমাকে বললো মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
আর তারপরেই তার মা কি জানতে পারে যে তার মেয়ে নরপিশাচদের শিকার হয়েছে।
बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया, राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया। गले में गले में हाथ गला दबाकर मारा गया।
তোমরাই একবার ভেবে দেখো, একটা মেয়েকে এত কিছু ভাবে কষ্ট দিয়ে মেরে ফেলা হয়েছে। কিছু মাস আগেই একটা স্প্যানিশ মেয়ে আমাদের ইন্ডিয়া ঘুরতে এসে ঝাড়খণ্ডে একটা জঙ্গলের মধ্যে ক্যাম্প টাঙিয়ে সে রাত্রে ছিল। সেখানেও কিছু নরপিশাচরা কি করলো, তাকে ধরে গ্যাং রেপ করে দিল।
झारखंड के दुमका में एक स्पेनिश महिला ब्लॉगर से दर्दनाक गैंगरेप की घटना ने पूरे देश को हिलाकर रख दिया।
इस मामले में सातों आरोपियों को पुलिस ने गिरफ्तार कर लिया।
তারপরেও অনেকে অনেক কথাই বলেছিল যে তারা রাত্রেবেলা জঙ্গলে কেন রাত কাটাচ্ছিল একটা সেপারেট জায়গায় না গিয়ে, কিন্তু সে তো আর বুঝতে পারেনি আমাদের ইন্ডিয়ার মানুষজন এতটা জঘন্য হতে পারে। তারা তো আর জানতো না যে এখানে কিছু শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চাদেরও বসবাস রয়েছে। তারা তো ইন্ডিয়াটাকে হেল্পিং কান্ট্রি, বিউটিফুল কান্ট্রি বলেই তো জানতো। কি মৌমিতা দেবনাথ হয়তো আরজি করের একটা ডাক্তারের পজিশনে ছিল, সেই জন্য হয়তো তার ঘটনাটা সবার সামনে এসছে। তোমরা একবার ভেবে দেখো, তোমরা হয়তো জানবে না, এমনও অনেক অনেক ঘটনা হয়ে থাকে যেগুলো আমাদের সামনে আসেই না। আমাদের সমাজে এরকম মেয়ে মানুষ কত প্রতারিত হয় বা কত কিছু শিকার হয়, কত কিছু বুলি হয়, যে সেই ঘটনাগুলো তারা সাধারণ মানুষ বলে আর সামনে আসেই না। আসলে কিছু পুরুষ মানুষ আছে যারা মেয়ে মানুষকে দাবিয়ে রাখতে চায়। আমি অন্তত বলবো তোমরা এক পা সামনে এগো, দেখো তোমাদের জন্য সবাই প্রতিবাদ করতে রাজি আছে, তোমাদের জন্য প্রতিবাদেরও প্রয়োজন নেই। তোমরা এক একজন এতটাই শক্তিশালী, তোমরা সেই পাওয়ারটা দেখাও। কোথাও যদি খারাপ কিছু দেখো বা খারাপ কিছু হয়ে থাকে না, যদি তোমার সাথে সেটা না হয়, তুমি দেখছো সেটা সামনের জনের প্রতি কারোর সাথে হচ্ছে না, তো প্রতিবাদ করো।